রাসূল বলছেন যে নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করো, তাহলে তুমি মোমেন। তা আমার বয়ানের মাঝে কোনো ব্যক্তি আসুক এটা আমি চাই না, কারণ যে কোনো একটা বিষয়ের উপরে আলোচনা শুরু করি, মাঝখানে একজন এসে গেলে তবেভাবে মানসিকভাবে খারাপ লাগে। তো যার কারণে অনেক চিন্তা করে না করে দিয়েছিলাম যে মৌলানাই বয়ান করবেন। তো আজকে সকালে মৌলানা বলছেন যে আমার কোনো অসুবিধা হয় না, আপনি আসলেই ভালো, দুই চার কথা বললে। তো সেই জন্য সিদ্ধান্ত নিছি আজানের আগ পর্যন্ত মৌলানা বয়ান করবেন, যতদিন পুরোপুরি সুস্থ না হই। আজানের পরে ইনশাল্লাহ আমি কিছু বলবো। বুঝে আসছে না? হ্যাঁ। তো আমার ভাই দোস্ত, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে বানাইছেন আখিরাতের জন্য। কোন জায়গার জন্য? আখিরাতের জন্য, দুনিয়ার জন্য বানান নাই। আর আখিরাত আমাদের পাইতে হলে যেই কেউ হোক, আলেম হোক, গারে আলেম হোক, ধনী হোক, গরিব হোক, রাজা বাদশাহ হোক, বাড়িওয়ালা বাড়াইটা, যে যাই হোক, আখিরাত পাইতে হলে দুটা জিনিসের সাথে ফাইট করতে হবে। কয়টা? আর এই ফাইট শুরু হয় বালেগ হওয়ার থেকে নিয়ে, আর এই ফাইট শেষ হবে শ্বাস বন্ধ হওয়া পর্যন্ত। যার নাম হলো মৌত, নাম মৌত। সাবালেক যেদিন হবেন ওই দিন থেকে ফাইট শুরু, আর শেষ হবে কবে? যেদিন মানুষ মরে যাবে। তার আগ পর্যন্ত ফাইট শেষ নেই। আর ফাইট যারা করে তাদেরকে মুজাহিদ বলে। কি বলে আরবিতে? কি বলে? মুজাহিদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, আল মুজাহিদু মান জাহাদা নাফসা। সত্যিকারে মুজাহিদ ওই ব্যক্তি যে ব্যক্তি তার নফসের সাথে যুদ্ধ করে। কার সাথে? আছে কার কার সাথে? সবার সাথে। থাকবে কতদিন? যতদিন আমি দুনিয়াতে আছি। তার তো মৃত্যু পর্যন্ত আপনাকে এবং আমাকে, প্রত্যেকটা মানুষকে কি করতে হবে? জিহাদ। এই জিহাদে যদি আমি সফল হই তো আমি মুজাহিদ, এবং আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবেন, আপনাকে জান্নাত দান করবেন, সবাইকে জান্নাত দিবেন যদি এর সাথে ফাইট করে পারি।
আর যদি হাইরে যায়, নাউযুবিল্লাহ মিন যালিক, তাহলে উপায় নাই, জাহান্নাম, জাহান্নাম আমার দোস্ত। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদের দিকে লক্ষ্য করে আপনাকে আমাকে সব সময়ের জন্য ফিকির রাখতে হবে। আর আরেকটা হলো শয়তান। তো ফাইট কয়টার সাথে? কিন্তু এই দুইটার মধ্যে যে শয়তান, যে এও শত্রু। যুদ্ধ তো মানুষ শত্রুর সাথে করে, তাই না? শত্রু শয়তানও, আবার শত্রু নফস। কিন্তু শয়তানের সাথে ডাইরেক্ট আপনাকে এবং আমাকে আল্লাহ পাক বলছেন যে তার সাথে তুমি ফাইট করো না, বরং ও যদি তোমার পর অ্যাটাক করে তো তুমি কি করবা? আল্লাহ বলেন সেক্ষেত্রে তুমি আমাকে ডাকো, কারণ শয়তান অনেক পুরনো পাপী না, কতদিনের? নফস যেদিন আমি আসছি দুনিয়াতে ওই দিন আসছে, আর নফসের সব শয়তানি কাউন্ট হবে কোন দিন থেকে? যেদিন থেকে বালেগ হব। তো সীমিত সময়, তাই না? ওর বয়স আমার বয়স একই, কার? আর শয়তানের বয়স আমাদের আব্বারও বড়, আব্বাকে তার থেকেও বড়, বুঝছেন? আমরা তো একজন নবীও দেখিনি, ও সব নবী দেখছে। আমরা একজন গাউস কুতুব বুজুর্গ কাউরে দেখিনি, ও কারে দেখছে? হ্যাঁ, সবাইকে দেখছে। কথা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন যে ওর সাথে শত্রু তো ঠিক, কিন্তু শত্রু হিসেবে যদি তুমি তার সাথে ফাইট করতে যাও, এমন এক প্যাসে ফেলাই দিবে যেটা তুমি বুঝবা না। এজন্য বাঁচতে হবে তো ওর থেকেও, কিন্তু ওর থেকে বাঁচার জন্য তুমি যে কাজটা করবা, ও যে কোনো মুহূর্তে তোমাকে অ্যাটাক করবে, সাথে সাথে তুমি ওর যে মালিক, মালিককে, ওর মালিককে, আর আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ওকে যে আল্লাহ পাক শক্তি দিয়েছেন সীমিত, আর আল্লাহ পাকের শক্তি অসীম। আল্লাহ হলেন খালেক, ও হলো মখলুক। বুঝে আসছে না? আল্লাহ হলেন খালেক, ও হলো মখলুক। ইন্না কাইদা শাইতানে কানা দাঈফা। আল্লাহ তাআলা বলেন যে শয়তানের ধোঁকা দুর্বল, অর্থাৎ আল্লাহর সামনে ওর কোনো অস্তিত্বই নাই।
কিন্তু আমার সামনে তো বড়। কথা বুঝছেন তো? যার কারণে আল্লাহ বলছেন যে এ যদি তোমাকে কখনো অ্যাটাক করে তাহলে তুমি তার সাথে ফাইট করতে যাইও না, যুদ্ধ করতে যাইও না, কারণ যে কোনো প্যাচে ফেলাই দিতে পারে, যেই প্যাচের সমাধান তোমার নিকটে থাকবে না, আর তোমাকে ও শয়তান বানিয়ে ছাড়বে। এই জন্য ছোট বাচ্চারা দেখছেন বড় একটা মানুষ এসে ধরছে, ওই তোরে ধরে নিয়ে যাব। তো বাচ্চা এদিক সেদিক না পেরে কি বলে? আব্বু বলে ডাক দেয়, তাই না? আব্বারে ডাক দেয় না, মা বলে ডাক দেয়। অর্থাৎ যার থেকে সে সাহায্য পাবে তারে কি করে? ডাক দেয়। আর কানে আওয়াজ যায়, সাথে সাথে দৌড়ে আসে, বাপ বাইরিছে আওয়াজ শুনে। তখন ওই যে ওরে ছিনতাই করে নিয়ে যেতে থাকবে না বাগবে? একদম বাগবে, তাই না? বাচ্চারে নিয়ে আসবে। তো আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা, ও যদি কখনো তোমাকে অ্যাটাক করে, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে, আমি সর্বক্ষণ আছি, সর্বদা আছি, আমার কোনো ঘুম নাই, আমার কোনো তন্দ্রা নাই, তোমার ডাকটা আমাকে দিতে দেরি, তোমার সাহায্যের জন্য আমার আসতে দেরি হবে না। ডাক দেবা। ও ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ। যদি শয়তান তোমাকে অ্যাটাক করে তাহলে তুমি কি করো? ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জতের পানাতে চলে আসো, আল্লাহ বাঁচান। আমার হযরত বলতেন বাচ্চারা ডাক দেয় আব্বাকে, আল্লাহ আমাদেরকে শিখাইছেন যে আমরা ডাক দিব রব্বাকে। একজন হলো আব্বা, একজন হলো আমাদের রব্বাকে আল্লাহ। আমার হযরত বলতেন যে আব্বা আসলে যেরকম চোর ছিনতাইকারী ডাকাত ভাইকে চলে যায়, যখন রব্বা আসবে রব্বার ডাক শোনা মাত্রই সে ভাইকে চলে যাবে, আর তুমি বেঁচে যাওয়া। কারণ হলো তুমি যখনই রবে আসলো তো রবের রহমতের বেষ্টনীর ভিতর তুমি চলে আসলা, আল্লাহর রহমতের বেষ্টনীর ভিতরে চলে আসলা। একটা মুরগির পাখার নিচে যখন বাচ্চা আসে, চিলে নিতে পারে না, কাউয়া নিতে পারে না, পারে এদিক ওদিক, কিন্তু সে দেখতে থাকে বাচ্চাদের হেফাজতের জন্য যেখানে দানা তালাশ করে, খাবার তালাশ করে, ওখানে আবার এদিক সেদিক কি করে? মুরগিকে দেখছে না গ্রামে, উপরের দিকেও তাকায়, চোখ ঘুরে তাকায়।
যদি দেখে কাউয়া উঠতেছে উপরে অথবা চিল, তো কি করে? সাথে সাথে সংকেত দেয়। ওর একটা সংকেত আছে, শোনা মাত্রই এই বাচ্চারা যারা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছিল, নিশ্চিন্তে খাবার খাচ্ছিল, সংকেত পাওয়ার সাথে সাথে দৌড়ে চলে আসে। মা তার ডানাটা খুলে দেয়, সবগুলো ওর ভিতরে ঢোকে, চিলের থেকে কাউয়ার থেকে হেফাজত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, শয়তান তোমাকে ধরতে আসবে, তুমি আমাকে ডাক দাও, আমি আমার রহমতের বাজু তোমার জন্য খুলে দিব, তুমি ওর ভিতরে ঢুকো, কারো বাপের শক্তি নাই তোমাকে কিছু করতে। আল্লাহ জিসকো রাখে কৌন উসকো চাখে, আল্লাহ জিসকো রাখে কৌন উসকো চাখে। আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চান, কেউ তাকে মারতে পারবে? আল্লাহর হাতে ইজ্জত, আল্লাহর হাতে বেইজ্জত। এই যে আমাদের সমাজে একটা কথা প্রসিদ্ধ হয়ে গেছে, জনগণ শক্তির উৎস। মিথ্যা কথা, গুনার কথা। সব শক্তির মালিককে আল্লাহ। আমাকে হেফাজত করতে পারেন আল্লাহ, আমাকে ইজ্জত দিতে পারেন আল্লাহ। এই যে এক ঘটনা, আমি তো বলি, এই যে একটা ঘটনা ঘটে গেল কয়েকদিন আগে। ওই যে এক মহতারাম আসলেন বিদেশ থেকে, তাই না? ওই যে ওনাকে যেইভাবে অভ্যর্থনা দিছে, আজ পর্যন্ত বাংলার জমিন এরকম হয় নাই। কিন্তু তার কে বাঁচানোর কথা ছিল না মেরে ফেলার কথা ছিল? মারার যত লাইন আছে সব লাইন ধরছে। এখন সে বিচারি কিছু হওয়ারও স্বপ্ন দেখে, তাই না? দেখে না? যেখানে মুহূর্তে মুহূর্তে মরার স্বপ্ন দেখত, মুহূর্তে মুহূর্তে এখন এদিক সেদিকের স্বপ্ন দেখে, দেখে না? সে দেখে, তার ফ্যামিলির লোকে দেখে, অথচ তাদেরকে ধরে আয় না, ফেলাই দিবে। এখন যারা আসতে, যারা এগুলো করছে তারা দেশ ছাড়া, আর যাদেরকে দুনিয়ার থেকে অস্তিত্ব খতম করে দিবে তারা এখন সবার সামনে। কে করে? জনগণ করে? হ্যাঁ, আল্লাহ করে। এই জন্য ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলেন, আমার বান্দা সাহায্য চাও, আমার নিকটে চাও, একমাত্র আমার সাহায্য, আর কারো না।
জনগণ তোমাকে কিছুই করতে পারবে না। তোমার যদি পার্লামেন্টের চেয়ারে বসতে মনে চায়, তোমার যদি কাউন্সিলর হইতে মনে চায়, তোমার যদি চেয়ারম্যান হইতে মনে চায়, মালিকের সাথে সম্পর্ক করো। মালিককে? আল্লাহ। যে আল্লাহ, আমি আমার মনের চাহিদা এটা চাই আমি। আর চাওয়া জায়েজ কখন? যখন কোনো ব্যক্তি মনে করবে যে আমি যদি এই পদ পাই তো এই পদের যথাযথ মর্যাদা সম্মান রক্ষা করে আমি জনগণের সেবা করতে পারবো, নিজের উপরে একটু ভরসা যদি থাকে তাহলে তার জন্য ভোট চাওয়া জায়েজ। আর যদি কোনো ব্যক্তি মনে করে যে না, আমি যদি কি করি, ভোট চাই আর নির্বাচিত হয়ে যায়, তাহলে আমার শয়তানে ধরবে, নফসে ধরবে, আমার আওলাদ আমাকে নষ্ট করে দিবে, তাহলে তার জন্য ভোট চাওয়া হারাম। হ্যাঁ, জায়েজ নাই। কারণ ভোট চাইয়া জনগণের খেদমত করা কইরা জান্নাতে যাবে, কোথায় যাবে? আর যদি খেদমত না করে তাদের হক খাইয়ে ফেলে, যাবে কোথায়? তো জাহান্নামে যাওয়া জায়েজ না না জায়েজ? জাহান্নামে যাওয়া হারাম। যাইতে হবে জনগণের সেবা করে কোথায়? জান্নাতে। অর্থাৎ নিজের উপরে কি থাকতে হবে? ভরসা থাকতে হবে। জায়েজ। যেরকম হযরত ইউসুফ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা জানেন, যখন আজিজে মিসর ওনার নিকটে ওনার সম্মান ইজ্জত আল্লাহ পাক দিলেন, তখন উনি কি বললেন? ইজআলনি আলা খাজাইনিল আরজ, যে হে আজিজে মিসর, আপনি আমাকে খাদ্যমন্ত্রী বানাই দেন। কি মন্ত্রী? হ্যাঁ, খাজাইনিল আরজ, খাদ্যমন্ত্রী। কারণ দেশে দুর্ভিক্ষ আসবে, উনি স্বপ্নে দেখছিলেন, সেই স্বপ্নের ব্যাখ্যা কে দিয়েছিলেন? ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন। এই জন্য এই দেশে যে কি আসবে, বা এই যে মসজিদের যে বর্তমানে এসি মেসি চলে, তো খরচ একটু বেশি হচ্ছে, তো আপনারাও একটু মেহরবানি করে এদিকে খেয়াল রাখবেন, যে যা পারেন তা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো হযরত ইউসুফ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে এই মুহূর্তে যদি বেঈমানদের হাতে, যারা খেয়ানত করে তাদের হাতে এই খাদ্য ডিপার্টমেন্ট চলে যায়, তাহলে জনগণ আরো বেশি কি হবে? ক্ষতিগ্রস্ত হবে, কষ্ট পাবে। তো আল্লাহ পাক আমাকে তো বানাইছেন নবী, নবী হবেন তো সামনে, তখন নবী হন নাই, সামনে নবী হবেন। আর নবী যারা হয় তাদের বাল্যকালে এরকম না যে ডাকু, চোর, জিনাকার, শয়তান, বদমাশ, তাদেরকে নবী বানান। আরে বাল্যকাল থেকে তারা নবী হয়, কারণ নবুয়তের সিদ্ধান্ত কোথায় হয়েছে আমি শুনাইছি না, রুহের জগতে হয়েছে, যার কারণে তারা কোনো গুনার কাজ করে না, গুনার কাজ করে না। তো ওনার পর একটা এই বিশ্বাস ছিল ওনার, যার কারণে বলছে যে হুজুর ইজআলনি আলা খাজাইনিল আরজ, আমাকে আপনি খাদ্যমন্ত্রী বানাই দেন। ইজআলনি আলা খাজাইনিল আরজ ফা ইন্নী হাফিজুন আলীম। তো বোঝা গেল গুণ লাগবে দুইটা। যে কোনো ব্যক্তিকে কোনো পদ নিতে হইলে গুণ লাগবে কয়টা? ওই কয়টা? একটা হলো আনপড়ে বানাই দিলেন, লেখাপড়াই জানে না, তো কি করবে সে? সে আর একজনের ধন্যা ধরবে না যে ভাই এই ব্যাপারে কি করতে হবে ভাইয়া, জিজ্ঞেস করবে না, সে দিবে উল্টা পাল্টা পরামর্শ, যাবে দেশ শেষ হইয়া। এই জন্য এক নম্বর হলো শিক্ষিত হওয়া লাগবে। কি লাগবে? দেখেন এখানে শব্দ কি, আলিম। কি বলছে? যে আমি এই খাদ্য ডিপার্টমেন্টকে কিভাবে পরিচালনা করলে জনগণের দুর্ভিক্ষ দূর হবে, জনগণ শান্তি পাবে, এটা আমি জানি। তো বোঝা গেল যে যেই ডিপার্টমেন্টের দায়িত্বশীল, দেখা যায় আমাদের দেশে মন্ত্রী হয়, লেখাপড়া তো জানে না, যেগুলো ছিল পাগল ছাগল, বুঝলেন নাই, এই পাস এই পাস সার্টিফিকেট বানায় নিয়েছে। শিক্ষিত মানুষের একটা গুণ থাকে ভিন্ন, আর অশিক্ষিত অশিক্ষিত, বুঝছে আসতে না। হ্যাঁ, আল্লাহর বান্দা লেখাপড়া জানে না, এখন সে তার একটা ডিপার্টমেন্ট দিয়ে দিলেন, শিক্ষামন্ত্রী বানাই দিলেন, শিক্ষাই নাই, তো কিভাবে মন্ত্রণালয় চালাবে? কথা বুঝেন নাই? এই জন্য যে কোনো মন্ত্রণালয়ের দায়িত্বশীল হওয়ার জন্য বা চেয়ারম্যান হওয়ার জন্য, কাউন্সিলর হওয়ার জন্য এক নম্বর জিনিস যেটা, সেটা তার কি হইতে হবে? শিক্ষিত হইতে হবে। জাহেল না, মস্তান না, শিক্ষিত হইতে হবে, নম্বর এক। আর যেই ডিপার্টমেন্টের দায়িত্ব সে নিচ্ছে, ওই ডিপার্টমেন্টকে যথাযথ জনগণের খেদমত হিসেবে আঞ্জাম দিতে পারবে, এই ব্যাপারে তার উপর তার ভরসা থাকতে হবে। হাফিজ, হাফিজ মানে যে এই যে আমার নিকটে ধনভাণ্ডার আসবে, এগুলোর আমি দেখাশোনা করব, হেফাজত করব, কোনো ধরনের কোনো কি করব না, দুর্নীতি তার ভিতরে করব না। আর এ সম্পর্কে আমি অবগত, কিভাবে কি করতে হবে, কিভাবে বন্টন করতে হবে, কিভাবে মানুষকে দিতে হবে, কিভাবে মানুষ শান্তি থাকবে, আমি জানি।
তো হযরতে আজিজে মিসর ইউসুফ আলাইহিস সালামকে আজিজে মিসর কি বানাই দিয়েছে? খাদ্যমন্ত্রী বানাই দিয়েছে। তো দেশে দুর্ভিক্ষ আসছিল, কিন্তু ওনার আলহামদুলিল্লাহ সঠিকভাবে দেখাশোনার কারণে এবং উনি এই সম্পর্কে অবগত হওয়ার কারণে আল্লাহ পাক দুর্ভিক্ষ খতম দেশে তো করছেই, এমনকি দূর দূরান্ত থেকে মানুষ এসে কি করত, ওনাদের দেশের থেকে রিলিফের মাল নিয়ে যেত। ওনার বাইরে আসতে না, কোথার থেকে? ওই কেনান থেকে আসতে, কি নেওয়ার জন্য? পুরা দেশের ভিতরে দুর্ভিক্ষ। ওনাদের দেশের মানুষ তো শান্তিতে আছেই, দূরের মানুষকে কি করছে? রিলিফ দিছে। কে? হযরত ইউসুফ আলাইহিস সালাম, যার ভিতরে ওনারা বাইরে আসছিল, আপনারা ঘটনা শুনছেন, বাইরে এসে রিলিফ নিয়ে গেছে না, উট ভরে ভরে নিয়ে গেছে। আল্লাহু আকবার। তো যেখানে দুর্ভিক্ষ, মানুষ মরে যাবে, তো সঠিকভাবে বন্টন করার কারণে আর ওই ব্যাপারে তার অভিজ্ঞতা থাকার কারণে আল্লাহ পাক দেশের মানুষকে শান্তির ফয়সালা করে দিয়েছে। কথা বুঝে আসছে না? এই জন্য আমার দোস্ত, সময় তো হয়ে গেছে। সেটা হলো শত্রু কজন? আল্লাহ একজনের সাথে ফাইট করতে বলছে, আর একজনের সাথে বলছে ফাইট করিস না, ওরে আমারে ধরাই দে। কারে? আল্লাহ বলেন যে আমাকে ধরাই দাও। কারে ধরাই দেব? আল্লাহরে ধরাই দেব। আল্লাহ ঝামেলা করতেছে, আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান। এর জন্য আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন। এই দোয়াটা সবাই মুখস্থ করবেন। সে দোয়াটা হলো লা হাওলা, বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পর্যন্ত পড়তে পারেন, ইল্লা বিল্লাহ পর্যন্ত পড়লেও হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এ পর্যন্ত পড়তে পারেন। বুঝে আসছে না? এই দোয়াটা মুখস্থ করতে পারবেন? আগামী জুমা পর্যন্ত সবাই মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। এটা হলো এমন একটা দোয়া, রাসূলুল্লাহ বলেন যে যখন কোনো ব্যক্তি শয়তানের থেকে বাঁচার জন্য এটা পড়ে, সাথে সাথে ওই ব্যক্তিকে আল্লাহ পাক তার হেফাজতের ভিতর নিয়ে নেন, আর শয়তান থেকে আল্লাহ তাকে বাঁচাই দেন। তো এক দুশ্মন থেকে বাঁচার উপায় হলো এই, বুঝে আসছে না? এটাও একটা জিহাদ, এটাও একটা জিহাদ। আর আরেকটা জিহাদ, শয়তান সবসময় আমাদের সাথে থাকে না, কখনো কখনো আসে। আর নফস এক মুহূর্তের জন্য আমার থেকে ভিন্ন হয় না। এই যে মনে করেন আমি যে হজে গেলাম, শয়তান আমার সাথে নফস থাকবে না? থাকবে। অর্থাৎ এমন কোন অবস্থা নাই রমজান শরীফ শয়তানরে আল্লাহ কি করে বাঁধতে ফেলে, নফসরে বাঁধে, হ্যাঁ নফসরে বাঁধে না। জিহাদ করতে গেলাম, জিহাদ করতে, জিহাদের জন্য প্রস্তুত থাকবেন। কথা বুঝে আসছে না ভাই? বর্তমান দুনিয়ার ভিতর যে সিলসিলা শুরু হয়ে গেছে, জিহাদ কিন্তু করতে হবে মুসলমানদের জন্য জিহাদ। আর আল্লাহ রসুল বলছেন আল জিহাদ ও জারওয়াত সানামিল ইসলাম। এই যে উট আছে না, উট, উটের একটা চুট থাকে না, গরুর চুট থাকে, উটেরও কি থাকে? এটা মুচা, এটা বলে জারোয়া। তো রাসূলুল্লাহ বলেন যে ইসলামের চুট হলো জিহাদ। তার অর্থ জিহাদের মাধ্যমে ইসলাম উঁচু থাকবে সকলের উপরে। এই জন্য জিহাদ ভুলে গেলে কাজ হবে না। জিহাদের নাম জঙ্গিবাদী না, জিহাদ হলো আল্লাহ পাকের রহমত। এই যে মনে করেন আল্লাহ তাআলা মাফ করুক, দোয়া করেন সবাই, আল্লাহ তাআলা হেফাজত করুক। আমাদের যে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হলো, এর পাশে আমাদের ঢালি সাহেবের নাতি ইমরান, আল্লাহ তাআলা মেহেরবানি করুক, হাতে বোধহয় কিছু ইনফেকশনের মতো হয়ে গেছে। আর এই রোগের ইনফেকশন হইলে সেটার কি কি করতে হয়? ইনফেকশনের জায়গা কেটে ফেলতে হয়। কারণ এই শরীরে ইনফেকশন বরদাস্ত করতে মেডিসিনের মাধ্যমে সেটাকে ঠিক করা যায় না, কেটে ফেলা দিতে হয়। কথা বুঝে আসছে না? আল্লাহ মেহরবানি করে সুস্থতা দান করুক বাচ্চাটাকে। অল্প বয়স, একটা বাচ্চা কেবল হয়েছে, সেহাতমান, সুস্থ, স্বাস্থ্যবান, আল্লাহ পুরোপুরি শিফা দিয়ে দিক, আল্লাহ মেহরবানি করুক। তো ইনফেকশন হইলে কি করতে হয়? হ্যাঁ, তো কাফের হলো ইনফেকশন। যদি লাইন মতো চলে তাহলে ভালো, নাহলে কি হয় এটা ইনফেকশন। তো ওই কি করতে হয়? হ্যাঁ, না কাটলে সবাইরে কি করে দেয়? নষ্ট করে দেয়, পুরা দেশের ভিতরে বিশৃঙ্খলার সৃষ্টি করে দেয়। এই জন্য আল্লাহ রসুল বলছেন যখনই ওরা এই ধরনের করে সাথে সাথে বিসমিল্লাহ। এই জন্য বলা হয় যে হাম ফুল ভি হ্যায় তলোয়ার ভি হ্যায়, আমরা ভালো ব্যবহারও করতে জানি, আবার তরবারিও উঠাইতে জানি, তরবারি উঠানো ভুলে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, যদি জিহাদ ফরজ হয় জিহাদ করতে হবে। জিহাদ ফরজ হলে কি করতে হবে? জিহাদ করতে হবে। তো এই যে বর্তমানে বিশ্বের ভিতর যা হইতেছে, জিহাদ যে কোনো সময় জিহাদের ডাক আসতে পারে, সবাই তৈরি থাকবেন। এই যে সকালবেলা হাঁটতে যান না, এই নিয়তে হাঁটবেন জাল মুমিনুল কবি খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ। আমি আমার শক্তিকে ই করতেছি এই জন্য যে আল্লাহর দ্বীনের জন্য যদি আমাকে কখনো ডাক দেওয়া হয়, আমি আমার শক্তিকে প্রয়োগ করে আল্লাহর দ্বীনকে দুনিয়ার ভিতরে চিন্তা করতে পারি, এই নিয়তে আমি হাঁটতেছি। স্বাস্থ্য ভালো থাকবে, ডায়াবেটিসও ঠিক হবে, আর প্রত্যেক কদম কদমে আল্লাহ তাআলা নেকি দান করবেন। কথা বুঝছেন? এই জন্য বলা হয় যে আদাত ইবাদত বান জাতি হে নিয়ত কি বরকত সে। নিয়ত ঠিক থাকলে স্বাভাবিক কাজ যেটা এমনি এমনি করে ওটা ইবাদত হয়ে যায়, আর নিয়ত খারাপ হলে ইবাদত কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়, ইবাদত নষ্ট হয়ে যায়। নিয়ত এক আজীব জিনিস। যাই হোক, সময় হয়ে গেছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক হায়াতে বাঁচা রাখলে সামনে ইনশাআল্লাহ বলবো। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বাচ্চাটার জন্য খাসভাবে আপনারা সবাই দোয়া করেন দিলের থেকে, আল্লাহ পাক যেন তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটার দরকার না হয়, আল্লাহ পাক সুস্থভাবে বাসায় ফেরার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকযি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিইল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ, আমরা বড্ড ভুলচুক করছি, মাফ করে দেন। আল্লাহ, সামনের জীবনটা আপনাকে রাজি খুশি রেখে চলতে পারি তৌফিক দিয়ে দেন। নফস শয়তানের সাথে সর্বক্ষণ সর্বদা আমরা জিহাদ করে কামিয়াব হয়ে যাই। আল্লাহ এরকম জীবন আমাদেরকে দান করেন। আমরা কখনো তাদের ধোকায় পড়ে আল্লাহ পরাজয় না বরণ করি। আল্লাহ, এর থেকে আপনি আমাদেরকে বাঁচান। আয় আল্লাহ, আমাদের মারহুমিনদেরকে বেলা হিসাব মাগফিরাত করে দেন, তাদের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। আয় মাওলায়ে পাক, আয় মাহবুবে পাক, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ বিশেষভাবে আয় আল্লাহ ইমরান অসুস্থ, আয় আল্লাহ দুর্ঘটনা ঘটে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাকে পুরোপুরি শিফা দান করেন, সুস্থ হয়ে বাসায় ফেরার তৌফিক দান করেন। আল্লাহ দুনিয়ার ভিতরে যত মসজিদ মাদ্রাসা খানকা আছে কবুল ফরমান। আল্লাহ আমাদের এই মসজিদ মাদ্রাসা খানকাকে কবুল ফরমান। আল্লাহ এর সমস্ত জরুরতকে গায়েবের থেকে পুরা করে দেন। আল্লাহ যারা এর সাথে জড়িত আছেন, জান দিয়া, মাল দিয়া, দোয়া দিয়া, পরামর্শ দিয়া, আল্লাহ তাদেরকে দুনিয়া দিয়ে দেন, আখিরাতও দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল বলছেন যে নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য।